হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আমি মাছ দিয়ে, এই মাছের ডিম দিয়ে আম দিয়ে নুন টক করব। এই ডিমগুলোকে ছোট ছোট করে ভেজে নিচ্ছি, তারপর আমগুলো ভাজবো। এইগুলো হয়ে গেলেই আমগুলো ভাজবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তেলে একটা শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিলাম। আর আমি তেল দেবো না। এই দেখুন লঙ্কা পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমগুলো আমি দিয়ে নিলাম। আমগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। এবার একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন, একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি, একটুখানি জল দিয়ে নিচ্ছি যাতে লঙ্কাগুলো না পুড়ে যায়। এবার আমি এটাকে ভালো করে একটু কষে নেব। এই দেখুন, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, কারণ এটা ঝোল ঝোল হবে একটু। আমটা ফুটে গেছে, এবার আমি মাছের ডিমগুলো দিয়ে নিচ্ছি। এবার একসঙ্গে সব কিছু ফুটুক, দিয়ে এটা মিনিট পাঁচেক ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। ডিমের টকটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখছেন। এবার আমি নামিয়ে নেবো। এরকম ঝোল ঝোলই রাখবো, কারণ এটা ভাতে মেখে খুব সুন্দর লাগবে খেতে। যদি আপনাদের এইরকম টক দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।